এই পাঁচটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায় এক স্বামী যা বুঝায় স্ত্রী যদি তার উল্টোটা দুই স্বামীর তর্ক করে তিন স্বামীর মতামতের বাইরে গিয়ে জিদ করে কোনো কাজ করে এবং তার মনের মতো যে কোনো কিছু করতে চায় চার স্বামীর পছন্দের মূল্যায়ন করে না পাঁচ স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন করে না এবং স্বামীকে কথায় কথায় সন্দেহ করে কাউকে ভালোবাসাটা অপরাধ না অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে মাঝপথে তার হাতটা ছেড়ে দেওয়া সময়ের সাথে সাথে মানুষ বদলায় কেউ অহংকারে আর কেউ অবহেলায় কে পাশে থাকবে আর কে থাকবে না সেটা কোনো প্রমেশের উপর নির্ভর করে না খারাপ সময় বলে দেয় কে আপন আর কে পর বুদ্ধিমানরা প্রেমে পড়ে একবার আর বোকারা প্রেমে পড়ে দুইবার আর চরিত্রহীনরা প্রেমে পড়ে বারবার যাদের মনটা অনেক ভালো তারা রেগে গিয়ে অনেক কিছু বলে দেয় কিন্তু তারপর তারা নিজেরাই বেশি কষ্ট পায় যাকে চাইছ তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য আর তাকে পাবে না জেনেও ভালোবাসাটাই হলো প্রকৃত ভালোবাসা যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয় কখনো ঘৃণা বা অবহেলা করো না শুধু বলে দিও যে তোমার আর আমাকে প্রয়োজন নেই তাহলে আমি এমনি এমনি তোমার জীবন থেকে দূরে সরে যাবো সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ সুখের নাম জীবন নয় আসলে কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হল জীবন পাতা ঝরার আগে পাতার রং বদলে যায় আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায় ভাগ্যবতী তো সেই মেয়ে যাকে হারানোর ভয়ে একটা ছেলে কাঁদতে থাকে সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই টাকা শুধু চাহিদা মিটায় সব সুখ যদি টাকাতেই পাওয়া যেত তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো পৃথিবীর সব থেকে বড় ডাস্টবিন হল মানুষের মন এটা পরিষ্কার থাকলে পুরো পৃথিবীটাই পরিষ্কার থাকে যেদিন তুমি বুঝতে পারবে আমার চেয়ে বেশি তোমাকে আর কেউ ভালোবাসেনি সেদিন তুমি আমার চেয়েও বেশি কান্না করবে রূপের ঝলক দিয়ে কি হবে যদি মানুষের চরিত্রটাই ঠিক না থাকে আবেগ দিয়ে কি হবে যদি বিবেকটাই ঠিক না থাকে শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারটাই ভালো না থাকে